হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখ?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেটের মধ্যে তিন হাত বহরের কাজ করা কালেকশন। এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র আড়াইশো টাকা গজ।
অনলি আড়াইশো টাকা গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আড়াইশো টাকা গজে।
ভিডিওতে কি দামের চেঞ্জ হবে ভাইয়া?
না না, এই ভিডিওতে যা দেখতেছেন এগুলো আজকে, এগুলো আমরা ঈদের আগে বিক্রি করছি, এগুলো সেট নাই বুঝছেন, হয়তো এক একটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার রয়ে গেছে। এগুলো আজকে দিয়ে দিচ্ছে মাত্র আড়াইশো টাকা গজে।
অনেক সুন্দর,
আর যারা পুরো প্যাকেজ নেবেন, মানে ফোর পিস সেট, জামা পায়জামা ওড়না সিমিস, তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন।
জি, একটা ষোলোশো টাকায় একটা প্যাকেজে পাবেন, জামাতে পাবেন আড়াই গজ, রন্নাতে পাবেন আড়াই গজ, ফলস পায়জামা পাবেন পাঁচ গজ, ফ্রি সাইজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। মানে মোট দশ গজ কাপড় পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়,
জি, বাংলাদেশের যে কোনো মানুষ এটি আসলে আপনি হয়ে যাবে, যে কাউকে গিফট করতে পারবেন। এরকম একটা জিনিস আপনি যদি কিনতে যান, কমসে কম শুধু সামনের পাটের হাতা দিয়ে কিন্তু এক একটা থ্রি পিস আপনার থেকে নেবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
সেই জিনিসগুলো আমাদের থেকে আপনি প্যাকেজ হিসেবে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়।
অনেক সুন্দর দেখেন,
আমরা আসলে লাভ করি কম, সেল করি বেশি, এই জন্য মূলত আমাদের সেলগুলো বেশি হয়, কারণ কম প্রাইসে ছাড়ার জন্য কিন্তু অনলাইন থেকে মানুষ কাপড় এত বেশি পারচেস করে থাকে। আর এটা আমাদের মূল ব্যবসা হচ্ছে অফলাইন। আসলে আমাদের দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আসলে অফলাইনে আসলে আমরা বেশি টাকা গজে বিক্রি করি, অনলাইনে কম দামে দেওয়ার একটাই কারণ যে আপনারা আসলে ডেলিভারি চার্জ দিয়ে নেন, একটা বিশ্বাসের উপরে নেন। আর যারা আমাদের থেকে দুই তিনবার কাপড় পারচেস করছেন তারা কিন্তু জানেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
অনেক ভালো কোয়ালিটি,
আমাদের হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি আমি নিজে বলবো না ভালো, কাস্টমারের রিভিউগুলো আমাদের দেখেন, কারণ আমাদের রিভিউগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন যে কাপড় কেমন। আর যেটা এখানে যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, এটা সবচেয়ে বড় কথা। আর আপনাদের কাছ থেকে কিন্তু অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধু ডেলিভারি চার্জটা, যেটা কুরিয়ার চার্জ, এটাই ভাইয়ারা নাই।
জি,
কারণ একটা যেহেতু গজ কাপড় বিশ্বাসেরও বিষয় আছে, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা ভাইয়ারা নাই,
গজ কাপড় হিসেবে আমার তো মনে হয় যে অর্ধেক টাকা পেমেন্ট করা উচিত, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা একটা টাকাও নিই না, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিই।
নেওয়া উচিত, তারপরেও নেয় না।
আর যারা পুরাতন কাস্টমার আছেন, একবার দুইবার কাপড় নিয়েছেন, তাদের কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড করে দেওয়া হয়।
দ্রুত অর্ডার করবেন।
জি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।